জায়গাটা মোটামুটি ভালোই আছে, কিন্তু সার্ভিস খুব একটা ভালো না। এটা সার্ভিস আরো উন্নত করা দরকার।
খাবারের বিষয়টা, খাবার সার্ভ মোটামুটি হচ্ছে, খুব একটা ভালো হচ্ছে না।
আচ্ছা, চলো চলো চলো। Friends, welcome back to our channel. তো আজকে আমরা একটা নতুন জায়গাতে ঘুরতে যাচ্ছি। এখানে আমাদের নতুন বন্ধুগুলো সবাই আছে, দেখো গ্রামের সবাই এদিকে। তো আমরা একেবারে যে আমাদের পীরতলা থেকে একবারে জিয়াগঞ্জে এসে নামলাম, দশ পনেরো মিনিট মতো লেগেছে সন্ধ্যাবেলায়। তো আমাদেরকে কোনো একটা জায়গায় এই বন্ধুটা ঘুরতে নিয়ে যাচ্ছে। কোথায়, নাম কি? শুভ।
হ্যাঁ, তুমি বলি না যে নিয়ে যাচ্ছি, তোমার পকেট থেকে খরচ নেবে।
তো ও বলছে যে ওই জায়গার নাম ভুলে গেছে। তো চলো ওখানে কি আছে না আছে সব কিছুই দেখাবো। তো প্রথমে আমরা ট্রেনে আসলাম, ট্রেনে আসার পরে জিয়াগঞ্জ থেকে একবারে এখন নিমতলা ঘাটে যাচ্ছি, একবারে টোটোতে করে। তো তারপরে চলো এবার কি আছে সব কিছু দেখাবো।
ঘাটটা একটু ভিতরে নয়,
দেখো এদিকে সবাই রয়েছে।
গাছ গাছ দেখো নাকি গার্ডেন গার্ডেন
এখন আমরা নিমতলা ঘাটে চলে এসেছি, টোটোতে করে আসলাম। এখানে দেখো আমাদের সবাই বন্ধুগুলো, নিমতলা ফেরিঘাট এখানে লেখা আছে।
ঘাটে এটা এই দেখো নিমতলা ফেরিঘাট উপরে লেখা আছে, করে করে তো করে।
তো সামনে হচ্ছে নিমতলা ফেরিঘাট, এটা হচ্ছে হুগলি রিভার নাকি
ও এটা তো কাছে আমার কলেজের পাশে। হ্যাঁ হ্যাঁ, আমার কলেজ তোমার সিং সিং হইলো, মানে সবাই আমার কলেজ।
তোমাদের কলেজ বলতে? নিমতলা ফেরিঘাট, দেখো কত সুন্দর একটা দৃশ্য, আকাশে একেবারে মেঘ উঠে আছে হালকা।
আমার এলাকা হইলে আমি ওটা হেলে পার হয়ে এখান থেকে হেলতে শুরু করতে ওই সামনে উঠবো।
তো দেখো আমাদের সঙ্গে শুভ আছে, তো এ আমাদের নিয়ে যাচ্ছে। তো বলো তোমার জায়গা সম্পর্কে কি আছে ওখানে?
ওখানে এই করলে হবে হবে না।
বলো, লজ্জা করলে হবে না, বলতে হবে কি আছে বলো।
ওখানে যাচ্ছি, দেখি কি হয়, ঘোরার জায়গা ভালো লাগে।
জায়গাটার নাম কি?
House of Sheherwali.
আমাদের নৌকা এখন নিমতলা ঘাট থেকে ছেড়ে দিল। তো আমরা যাচ্ছি হাউস অফ শেহের আলী, যেটা আমরা সেই আমাদের যে পীরতলা বাড়ি অর্থাৎ ভগবানগোলার কাছে পীরতলা স্টেশনে চেপেছিলাম, সেখান থেকে হচ্ছে জিয়াগঞ্জ, জিয়াগঞ্জ থেকে টোটোতে আসলাম নিমতলা ঘাট। নিমতলা ঘাট আসার পরে আমরা এই তো ঘাট পার হচ্ছি। তো দেখো আমাদের বন্ধুগুলো সবাই এদিকে রয়েছে। তো আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে হাউস অফ শেহের আলী নাম বলছে ওই জায়গাটা।
নতুন জায়গা।
তো সামনে দেখো কত সুন্দর একটা দৃশ্য, ন্যাচারাল দৃশ্য, সে লাগছে দেখতে। আকাশে হালকা সূর্য উঠে আসছে, ডোবার মুহূর্তে একেবারে বিকালবেলা এখন। আর নৌকা এখন ছেড়ে দিয়েছে।
ঘাট এখনই পার হলাম। দেখো এটা হচ্ছে ঘাটের গেট, এখানে টিকিট হচ্ছে পাঁচ টাকা করে নিল ঘাটে। আর তারপরে হচ্ছে এখানে টোটো, আমরা টোটাল সাতজন রয়েছি। তো টোটোতে কত কি নিবে সেই যে একটা হাউসে শেরওয়ালি নাম বললো সেখানে যাওয়ার জন্য। তো চলো দেখি এখানে টোটোতে কেমন কি বলছে। এখান থেকে আবার টোটোতে আমাদেরকে যেতে হবে। তো এখানে আমাদের বন্ধুগুলো সবাই রয়েছে সামনের দিকে।
সব জায়গাতে স্পিড বোট চালাতে হবে পাগলা, এখন কোনো সেন্স না। চলে গেল কলকাতা, এইভাবে পানি, এত টাকাটা পানি আসবে।
হ্যাঁ চলো
তাহলে একটা চল ব্যবসাটা শুরু করি।
লোকেশনে চলে এসেছি। দেখো সামনে একবারে আমাদের বন্ধু এখানে নিয়ে এসছে, কি কি আছে চলো ভিউগুলো শুধু দেখাবো এখানে।
ছবি তুলো দোস্ত, একটা ছবি তুলো তো,
ওই তো ওখানে তুলবো, ওখানে তুলবো।
তুলছি তুলছি তুলে দেবো, চাপ নেই।
তুলো না আবার।
আবার তুলে দিব তো, চাপ নেই।
বহুত টাইম আছে।
তো আমাদের যে এখানে শেরওয়ালি বলে হাউসে শেরওয়ালি জায়গাটা ছিল সেখানে আমরা চলে এসেছি। তো দেখো এদিকে বসার জায়গা নদীর ধারে করে রেখেছে, আর এদিকে হচ্ছে বিল্ডিং, অনেক বড় সুন্দর বিল্ডিং। আর তারপরে আমাদের বন্ধুগুলো সবাই এখানে আছে। দেখো সবাই কার কেমন রিয়াকশন সব জিজ্ঞাসা করবো, কার কেমন লাগছে না লাগছে। এদিকে দেখো আসার রাস্তা সিঁড়ি, আর এই সামনে দেখো ওই যে সদরঘাটটা আছে, ওই ঘাট দিয়ে পার হয়ে আসা যেত, কিন্তু আমরা একটু ভুল করে দিয়েছি। তো তারপরে তোমরা চাইলে সদরঘাট দিয়ে চলে আসতে পারবে জিয়াগঞ্জ থেকে। আমরা যেখানে হাউস অফ শেরওয়ালিতে এসেছিলাম, তো ইমরুল বলো তোমার কেমন লাগছে মানে এই জায়গাটা দেখার পরে কি কি আছে মনে হচ্ছে এখানে?
লেখা আছে তাই বলছি, কি ছেলে সোহাগা বালি না কি
আছে তো প্রায় অনেক কিছুই। কি কি আছে তোমার কেমন লাগছে, কি কি দেখলে তুমি এখানে আসার পরে?
কি কি দেখালো তুমি বলো আগে। হচ্ছিল না।
তো এখানে তুমি দেখো ন্যাচারাল যে দৃশ্যগুলো আর আশেপাশে আছে, একবারে নদীর ধারে দেখতে পাচ্ছ, সামনে পিছনের দিকে বাঁক আছে, তারপরে এদিকে আমাদের বন্ধুগুলো সবাই রয়েছে। তো খুবই সুন্দর লাগছে একবারে। আশেপাশে সব দুজন করে বসার জায়গা আছে, মানে বুঝতে পারছো কাদের জন্য এই জায়গাগুলো, আমাদের জন্য না। তো আমরা ঘুরতে চলে এসেছি সাতজন মিলে। তো চলো। Place not suitable for broken heart person or people.
খাবেন, খাওয়া দাওয়া করে ঘুরবেন, ঘুরে এসে খাবেন। এদিকে করবেন, ঘুরে এলে ঘুরে এসে ঘুরে আসে ঘুরে
যা ইচ্ছা একদম আনলিমিটেড, যতবার খাবো একবারই। আসার কিছু না তো, এটা করার আগে তো জিজ্ঞেস করাটাই ভালো নাকি?
না না, জিজ্ঞেস করা দরকার।
তো দেখা যাচ্ছে ওখানে যা যা অপমান হচ্ছে, এখানে করাই ভালো।
ঘুরে
তো কি করবি বল তাহলে?
খাবারের লেগে এমনি ঘোরা লেগে ঘুরালে খাবার টাবার যাওয়াটা দিবি দিয়ে দিবি।
ঘোরার জন্য এটা করেছে।
এখানে কি হলো আমাদের বলো, কি কি বললো এখানে, কি কি দেখলে?
এই তো আমরা ভেবেছিলাম কি হয়তো তিরিশ চল্লিশ টাকা নিবে হোটেলটার ভিতরে যাওয়ার জন্য, এখন বলছে পাঁচশো টাকা লাগবে।
পার হেড
সাতশো নিরানব্বই।
হ্যাঁ, এক এক একজনের পিছনে।
তো ছয় রকমের খাওয়ার আইটেম আছে। তো আমরা এখানে ঘুরতে এসেছিলাম।
হিসাব করতে হয়েছে রাহুল।
তো আমরা এখন কি করবো, ডিসিশন নিচ্ছে কি করবো না করবো।
ডিসিশন নিলাম, একটু সাইডে এলাম।
মানে ঘোরা উপরে দেখ, দেখার অনেক জায়গায় আছে উপরে। এটা কি তুমি এসে দেখো, ওখানে না তো মনে হয়।
আমাদের আমরা এখানে যে হোটেল মানে শেরওয়ালি বলে একটা জায়গা ছিল, সেখানে এসেছিলাম জিয়াগঞ্জের কাছে, যে সদরঘাটের সামনে। তো এখানে এরা দেখো একটা বিষয় নিয়ে কনফ্লিক্ট লাগিয়ে দিয়েছে। তো এরা শুধু প্রমাণ করতে চাইছে কোনটা কোন ঘাট। আর এদিকে দেখো একজন হেড অফিসে ফোন করে দিয়েছে যে জানার জন্য যে কোনটা কি ঘাট রয়েছে না রয়েছে, তর্ক লেগে গেছে। কাজের টপিকে লাই, সব অকাজের টপিকে সব কথা বলছে।
নিমতলা ঘাটের হলো।
তো আমরা এখানে বসে আছি, পাশে দেখো হুগলি রিভার চলছে একেবারে, আর এদিকে আমাদের বন্ধু বসে আছে ওপরে।
কিন্তু আমি হ্যাঁ ওইটাই হলো, একটু এদিকে যাই, সিঙ্গার কথা বলা আরো এদিকে। এদিকে, হ্যাঁ, এই সামনে সামনে হয়নি যে, এটা সম্ভব না।
তো জায়গাটা মোটামুটি ভালোই আছে, কিন্তু সার্ভিস খুব একটা ভালো না। এটা সার্ভিস আরও উন্নত করা দরকার, বিজনেস মডেল আরও চেঞ্জ করা দরকার। তো এখানে আমির দা, আমির বলো তোমার কেমন লাগলো এখানে, কেমন লাগছে?
এখানে এসে আমার খুব ভালোই লাগলো, কিন্তু যে খাবারের বিষয়টা, খাবার সার্ভ মোটামুটি হচ্ছে, খুব একটা ভালো হচ্ছে না।
আচ্ছা, এখানে যে সার্ভিস মডেলটা সেটা ঠিকঠাক নাই।
নিজেদের হ্যাঁ, সার্ভিস মডেলটা খুব খারাপ।
নেমে গেলাম এখানে, ওই জায়গায় জায়গায় ঘুরতে এসেছিলাম, ঘুরতে চলে এসেছি, আবার এখানে যাচ্ছি বাড়িতে।
ওই সামনেটা লিয়া, ওই বিকি ঘর ঘাট কুড়ে না না, বিকি খেলা তুই বললি কি সামনে?
এখন আছি দেখো, এটা হচ্ছে জিয়াগঞ্জের যে সদরঘাট, সেখানে দেখো আমাদের বন্ধুগুলো সবাই বসে বসে বাদাম চাপাচ্ছে, সামনে সবাই আছে। আর এদিকে সব ছেলেপিলে ছবি তোলাতুলিতে ব্যস্ত আছে। এটা হচ্ছে জিয়াগঞ্জ সদরঘাট, মোটামুটি চিলড্রেন্স পার্কের মতো সবাই ছবি টবি তুলছে। আমরা যে আজকে বিকেলে ঘুরতে যাওয়ার প্ল্যান তো ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়েছিল, তো সেজন্য আমরা বেরিয়ে গেছিলাম। তো দেখো আমাদের সঙ্গে ইমরুল রয়েছে। তো আমরা এখনই পীরতলা রেলওয়ে স্টেশনে নামলাম। তো আজকে আমরা যে জিয়াগঞ্জের সদরঘাট, তারপরে যে ওই পারে যে একটা রিসর্ট ওখানে, তো ওটা ঘুরলাম। তো মোটামুটি ভালোই ছিল সব ঘোরা, আজকের মতো তো কমপ্লিট হলো। তো দেখা হবে আবার পরে নেক্সট কোনো ভিডিও। তো দেখো আমার সঙ্গে আমার বন্ধু রয়েছে। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক করবে, আর এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।